আজকে যে গরু দেখাবো ভাই, অনেকে রেডি বকনা 85-90 দিচ্ছে, কিন্তু বাস্তব পরিপ্রেক্ষিতে একটা 3 মাসের বকনা কিনতে গেলেও ভাই 65-70 হাজার টাকা লাগে। যারা লোভনীয় অফার না খুঁজে ভালো জাতমান খুঁজতে চান তাহলে অবশ্যই আলরাফি ডেয়ারি ফার্মে আসতে হবে এবং কোয়ালিটি কাকে বলে দেখতে হবে।
মানে 3 মাসের বাচ্চা আপনাদেরই 65-70 দিয়ে সংগ্রহ করা লাগে।
জি ভাই, আপনি খামার শুরু করলেও আপনার একটা 20 লিটার প্লাসের গাভীর বাচ্চা 3 মাস পর এরকম দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যখনই সস্তা খুঁজতে যাবেন তখনই ওই গাভীর দুধ হবে আপনার 1.5 কেজি 2 কেজি।
আচ্ছা আচ্ছা। আর এই ভালো গাভীর বাচ্চা যদি আপনার ওই 40-50 হাজার বেচে, তাহলে তো গাভী পেলেও কোনো লাভ হবে না দর্শকদের।
না না ভাই,
এগুলোও বুঝতে হবে দর্শক। আসলে ভালো গাভীর যদি কিনেন ভালো বাচ্চা পাবেন এবং বাচ্চার দাম কিন্তু ভালো দামে বিক্রি হবে।
অবশ্যই।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে ভাই 3 পিস গরু, ভালো গরু সেরকম কালেকশন করতে পারছি না, গরুর সংকট।
হুম হুম
আর মোটামুটি যে 3 পিস গরু আছে সর্বোচ্চ পার্সেন্ট থাকবে ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটি পার্সেন্ট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর দামও তো আজকে একদম সীমিত থাকবে নাকি?
সীমিত বলতে ভাই আমি সস্তা দিতে পারি না, কিন্তু বাজার অনুযায়ী যে রেটটা ওই রেটটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, জাত মানের উপর ডিপেন্ড করে সর্বোচ্চ সীমিত দামে দিয়ে দেবেন।
জি
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন।
এই প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের ভাই এটা?
আসলে ভাই এই গরুটা আছে একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান US 7900 বুলের বাচ্চা।
কিভাবে চিনবো আমরা?
এটা যেখান থেকে কালেকশন করা সেখান থেকে বিডিং নাম্বার কার্ড সহ আমার দেখাই দিছিল।
হুম হুম
আসলে এত ছোট বাচ্চা আমার তো লাইফে, আমার ব্যবসা জগতে কখনো কিনি নাই।
আচ্ছা আচ্ছা।
আর সব থেকে ভালো লাগছে এটা কিন্তু যমজ বাচ্চার থেকে একটা নিয়ে আসা। যেহেতু গৃহস্থ বাসায় গরু, উনি হচ্ছে বলছে দুইটা বাচ্চা খাওয়ালে সেভাবে আমি লালন পালন করতে পারবো না, সেক্ষেত্রে আমি একটা নিয়েছি ইউএস এর 7900 বুলের বাচ্চা। এবং গরুর জগতে যদি আসলে যারা গরু চেনে, গরু প্রেমী, অনেকে বলে যে গোলাপি, আসলে এই গরুটা গোলাপি কাকে বলে তাই দেখেন, ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, কান সহ গোলাপি, শরীরের চামড়াটাও গোলাপি।
হুম হুম তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
আর এই জিনিসটা এত ছোট একটা বাচ্চা, আসলে তলা দেখানো ঠিক না, তারপরও দেখাই দেন।
না না, দেখার বিষয় আছে। চারটা নিপল ঠিক আছে দর্শক, চারটা নিপল ঠিক আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নিপল চারটা দেখাই দেন।
ভাই বয়সটা কত হতে পারে এটার?
এটার বয়স হচ্ছে আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি আচ্ছা, এই সকলের বাচ্চাগুলাই অনেকের নিয়ে এসে 5-6 মাস বলে বিক্রি করে, কিন্তু আসলে এটা তো ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমার গরু কালেকশন করতে গেছি, এটা দেখে ভালো লাগছে, একটা অন্যরকম ভালোবাসা সৃষ্টি হয়েছে এর উপরে, সেক্ষেত্রে নিয়ে আসা। যে এই গরুটা যদি বিক্রি হয় হবে, না হলে আমার খামারে এক কোনায় বাঁধা থাকবে, এটা খামারের সৌন্দর্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খাওয়ার দাওয়ার ধরছে তো নাকি?
এই যে দেখছেন তো, 100% সুস্থ সবল, খাবার দাবার সব মিলাই একবারে পারফেক্ট।
দামটা কেমন রাখবেন ভাই?
আসলে ছোট বাচ্চা তো সেরকম ভাবে দাম বলা যায় না, এটার দাম পড়বে একদম ফিক্স 70,000 টাকা।
70,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের যদি দেখে শুনে ভালো লাগে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি,
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখে।
চলুন।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের,
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে গরুটার কোয়ালিটি দেখা দেন, দর্শকরা গরু চিনে না। আসলে একটা রেডি বকনা বলতে কি বোঝায়, একটা রিজেক্ট বকনা বলতে কি বোঝায়, এই জিনিসটা দর্শকরা বোঝে না।
কিভাবে বুঝবো আমরা?
আসলে একটা রেডি বকনা বলতে বোঝায় যখন একটা গরু হচ্ছে আপনার 10 প্লাস হয়ে যায়, 11-12 মাসের পরে মোটামুটি আপনার মাসখানেক বা 1.5 মাস পরে হিটে আসবে, এইগুলো হচ্ছে একবারে পারফেক্ট রেডি।
হুম হুম। আচ্ছা।
আর দেখবেন অনেকে আছে গরুর শিং হচ্ছে 3 হাত করে, গরুর বডি স্ট্রাকচার মাজা টাজা কিছুই নাই, ওই গরুগুলো
হুম হুম। আচ্ছা দর্শক, জাত মানের গরু কখনোই আপনারা কিন্তু সস্তা খুঁজতে গেলে পাবেন না।
সস্তা কখনো পাওয়া যায় ভাই? জাত মানে গরু, একটা গরু 12-13 মাস ধরে ওই গাভীর সাথে লালন পালন করে খাবার যে দাম, ওইগুলা হচ্ছে কিভাবে আমার 85-90 এর মধ্যে বিক্রি করে রেডি বকনা, আর ওইগুলা কিভাবে 3.5 লাখ টাকার 20 লিটার দুধের গাভী হবে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওইগুলো থেকে কখনোই ওই রেজাল্ট পাওয়া সম্ভব না।
কখনোই পাওয়া যায় না। যারা বুদ্ধিমান, যারা প্রকৃত খামারি, তারা জানে গরুর কোয়ালিটি অনুযায়ী দাম হয়।
আচ্ছা আচ্ছা, আর মূলত কথা হচ্ছে জাত আগে চিনতে হবে।
যা চিনতে হয় ভাই, সাদা কালো দেখে লাভ নাই। সাদা কালো দেশি দেশি যেগুলো আছে 1.5 কেজি দুধ হয় ওর পেটে।
হুম হুম। পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
আসলে গত প্রতিবেদনের একটা এমন চমক ছিল, এই প্রতিবেদনেও দুইটা আছে, একটা ছোট আর একটা যে ফ্ল্যাগ বি, যেটা সব থেকে ভালো বাংলাদেশের মধ্যে হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, বাচ্চা ধারণ ক্ষমতা, দুধের জন্য, মাংসের জন্য, সব দিক মিলাই একবারে পারফেক্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই গরুগুলো শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বে এর একটা ভালো রেকর্ড আছে।
একদম অরিজিনাল ফ্লেকভি মুন্ডি।
অরিজিনাল ফ্লেকভি, আসলে ফ্লেকভির
ফ্লেকভির কালার কয়টা হয় ভাই?
কালার ভাই বাংলাদেশে অনেকগুলাই হয়, আপনার অ্যাশ থেকে শুরু করে অ্যাশ, কালো, লাল।
হুম হুম। এটাকে কি কালার বলা হয়?
এটা আপনার কালারটা হচ্ছে আপনার ইয়ে আছে, আমরা ধরেন ব্যঞ্জন কালার, যেটা হচ্ছে সোনালী কালারের মতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখায় দর্শকদের।
অবশ্যই চারটা নিপল, চারটার বৈশিষ্ট্য দেখায় দেন।
নিপুল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক, এবং বিশেষ করে এটার মাজা এবং গঠন প্রণালী দেখতে পাচ্ছেন।
এই যে,
ফ্লেকভির গঠনই কিন্তু থাকবে আলাদা।
হ্যাঁ, আর এই বয়সটা দেখেন, একটা 10 মাসের বকনা, অথচ একটা গাভীর মতো হাইট হয়ে গেছে।
হুম হুম। এটা 10 মাস বয়স।
জি, কেউ বিশ্বাসই করবে না ভাই, যারা ফ্লেকভি লালন পালন করে তারা জানে যে 10 মাসের বাচ্চা হিসাবে আমার মনে হয় আরো ছোট হয়েছে, আরো বড় হলে ভালো হইতো।
আচ্ছা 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 আচ্ছা। ফ্লেকভি গরুগুলো সাধারণত এরকমই হয়ে থাকে।
পা চারটা দেখেন একবারে ফুলের মতো।
কেমন দাম নেবেন ভাই এটার?
এই গরুটার দাম থাকবে, আসলে এগুলা হাইট করা হয়, কিন্তু আজকে হাইট করবো না।
হুম,
এই গরুটার দাম থাকবে 1,85,000 টাকা।
1,85,000।
জি
এটা ফ্লেকভি মুন্ডি, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই।
গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
দর্শকদের ভাই বারবার বলতে বলতে এবারও বলছি, যেখান থেকে কিনুক জাতমান দেখে গরু কিনুক, জাতমানের গরু কখনোই সস্তা পাবে না। বাংলাদেশে যদি হাজার বাজার খারাপও হয়ে যায়, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে। আর কোয়ালিটি সম্পূর্ণ যদি বকনার ক্ষেত্রে যদি কোয়ালিটি সম্পূর্ণ জিনিস না কিনে, সে খামার করে ধরা খাবে 100% শিওর। এজন্য যেখান থেকে কিনুক, দরকার হয় গরু যদি না চিনে, গরুর পিছনে বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেগুলোতে প্রশিক্ষণ নিয়ে গরু সম্পর্কে চিনুক, জাতমান চিনুক, তারপর সে খামারে হাত দিক, তাহলে সে আগাইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো ভাই।
01765180020।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।